পেয়ারে হাজিরিন, আজকে পবিত্র জুমার দিন এবং আজকে হলো শাবান মাসের চোদ্দ তারিখ। আজকে দিবাগত রাত হলো লাইলাতুন নিসফ মিন শাবান, যেটাকে বলে অর্ধ শাবানের রাত। আর আমাদের দেশে প্রচলিত ভাষা হিসেবে আমরা বলি শবে বরাত। শবে বরাত শব্দটি কোরআনেও নাই, হাদিসেও নাই। আমাদের দেশের মধ্যে আমরা প্রচলিত কথাবার্তার মধ্যে প্রতি শব্দ বেশি ব্যবহার করি। আমাদের ভাষা হচ্ছে বাংলা, কিন্তু ভাষার মধ্যে অনেক আরবি কথা বলি, অনেক ফার্সি আছে, অনেক উর্দু আছে, অনেক চায়না ভাষাও আছে। প্রকৃত বাংলা আপনি খুঁজে পাবেন না। আমরা গণনা করতে গেলে উনিশের পরে বিশ বলি না, বিশ তো বাংলা না, বাংলা হচ্ছে কুড়ি। আগের যুগের মানুষ কিন্তু বলতো উনিশ কুড়ি, এই কুড়ি হচ্ছে বাংলা। কিন্তু আমরা এখন কুড়ি বলি না, বিশ বলি, বিশ কিন্তু বাংলা না। এমন অনেক শব্দ আছে যেগুলি বাংলা না। আমরা যে পানি পানি পান করি, পানি তো বাংলা না। বাংলা হচ্ছে হিন্দুরা যেটা বলে জল, পানিটা কিন্তু বাংলা না। কিন্তু জল বললে মনে করি এটা হিন্দুরা বললে আমরা বলবো না, কিন্তু আপনি বাংলা বলতে গেলে জল বলতে হবে। তদ্রূপ ভাবে আমরা যে নামাজ পড়ি, নামাজ, এ নামাজ কিন্তু কোরআনেও নাই, হাদিসেও নাই। কারণ কোরআন ও হাদিসের ভাষা হচ্ছে আরবি। নামাজ শব্দটা তো আরবি না, নামাজ শব্দটা হচ্ছে ফার্সি শব্দ, যার কারণে নামাজ এই লেখাটা আপনি কোরআনেও পাবেন না, হাদিসেও পাবেন না। কোরআন হাদিসে যেটা আসে সেটা হচ্ছে সালাত। কোরআনের মধ্যে যত জায়গায় নামাজের কথা বলা আছে, নামাজ দিয়ে বলা নাই, বলা আছে সালাত দিয়ে, ওয়াকিমুস সালাত। তাহলে যদি কেউ বলে যে আপনি নামাজ পড়েন কেন, নামাজ তো কোরআন হাদিসে নাই, কারণ কোরআন হাদিসে আছে কি সালাত, কিন্তু আমাদের প্রচলিত ভাষা কি চলো নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা যারা বয়ান করি নামাজের কথাই বলি। তাহলে এটা আমাদের ব্যবহৃত হয়ে গেছে অধিক পরিমাণে, যার কারণে আমরা সলাহ শব্দটা ব্যবহার করি না, আমরা বলি কি নামাজ। কিন্তু প্রকৃত অর্থে নামাজ কথাটা কোরআনেও নাই, হাদিসেও নাই। কেন নাই? কারণ এই শব্দটা হলো ফার্সি শব্দ। ফার্সি তো কোরআন হাদিসে থাকবে না, কোরআন হাদিসে থাকবে কি আরবি। তেমনি ভাবে আমরা যারা রোজা বলি, রোজা রোজা কোরআনেও নাই, হাদিসেও নাই। তাহলে হাদিস কোরআন হাদিসে কি আছে? সাউম বা সিয়াম। তাই বলে যদি কেউ বলে আপনি রোজা রাখেন কেন, রোজা তো কোরআনে হাদিসে নাই, কারণ আমরা ব্যবহার করতেছি ফার্সি শব্দটা। তাহলে আমরা বলি বেহেশত, কি বলি? বেহেশত শব্দটা কোরআনেও নাই, হাদিসেও নাই। আছে কি জান্নাত। আমরা বলি দোজখ, দোজখ কোরআনেও নাই, হাদিসেও নাই। আছে কি জাহান্নাম। তাহলে আপনি সব কথা তো কোরআন হাদিস খুলে পাবেন না, কারণ কোরআন হাদিসে ওইটাই পাবেন যেটা আরবি দিয়ে লেখা। তাহলে নামাজ কোরআন হাদিসে নাই, তাই বলে কি নামাজ পড়বেন না? অবশ্যই পড়বো, কারণ নামাজ শব্দটা ফারসি, আমরা ফার্সিটা ব্যবহার করি, আরবিটা হচ্ছে সালাত। রোজা কোরআনে নাই, হাদিসও নাই, তাই বলে কি রোজা রাখবেন না? কারণ রোজা তো ফার্সি শব্দ, কোরআন হাদিস থাকবে কেমনে? ওইটা আছে সাউম। তদ্রূপভাবে বেহেশত, দোজখ এইগুলি কোরআনে হাদিসে কোথাও নাই, আছে জান্নাত জাহান্নাম। তদ্রূপভাবে আজকে যে রাত আমরা বলি শবে বরাত। এখন একদল লোক বলবে শবে বরাত কোরআনেও নাই, হাদিসেও নাই, আপনি এটা মানেন কেন? শবে বরাত ফার্সি শব্দ, কোরআন হাদিসে থাকবে কেমনে? শবে শব্দটা ফার্সি শব্দ, অর্থ হচ্ছে রাত, আর আরবিতে রাত বলা হয় লাইলাতুল। বরাআত শব্দের অর্থ মুক্তি বা নাজাত, কিন্তু শব্দটা ফার্সি শব্দ, এই জন্য লাইলাতুল বরাআত আমরা যেটা বলি সেটা কোরআনে হাদিসে নাই, কিন্তু হাদিসে যে শব্দটা পাওয়া যায় লাইলাতুন নিসফি মিন শাবান।
কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবান তো আমরা কেউ বলি না, কারণ আমাদের মধ্যে সেটা প্রচলিত হয় নাই। যেমন আমরা সালাত মানুষ খুব কমই বলি, সাউম কেউ বলি না। কেন বলি না? কোরআন হাদিসের ভাষা কিন্তু সালাত সাউম, আমরা বলি নামাজ রোজা। কেন বলি? এটা আমাদের মধ্যে বেশি প্রচলন হয়ে গেছে। তদ্রূপভাবে শবে বরাত এই শব্দটা আমাদের সমাজে প্রচলিত হয়ে গেছে, কিন্তু শবে বরাত নামে যে রাতটা, এটাকে হাদিসের ভাষায় বলা বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। কিন্তু ওই আরবিটা আমরা বলি না, আমরা বলি কি শবে বরাত। এই জন্য একদল মানুষ বলে শবে বরাত কোরআন হাদিসে নাই, এজন্য এটা মানা যাবে না। আমরাও বলি শবে বরাত নামটা ফার্সি, ফার্সি তো কোরআন হাদিসে থাকবে না, কোরআন হাদিসে থাকবে এটা হলো আরবি, লাইলাতুন নিসফি মিন শাবান। আমি যে কথাগুলি বললাম এতক্ষণ আপনারা বুঝতে পারছেন, বিষয়টা ক্লিয়ার হয়েছেন তো? যদি কেউ বলে শবে বরাত কোরআনেও নাই হাদিসেও নাই, আপনি কেন মানেন? তো তাকে আপনি বলবেন নামাজ কোরআনেও নাই হাদিসেও নাই, আপনি নামাজ কেন পড়েন? পারবেন তো বলতে? যে তুমি যে নামাজ পড়ো, কোরআন হাদিসে নামাজ আমাকে দেখাও। তুমি যে রোজা রাখো, কোরআন হাদিসে আমাকে রোজা শব্দটা দেখাও। তো তুমি যেই কারণে যেই যুক্তিতে কোরআন হাদিসে নামাজ রোজা উল্লেখ নাই, কিন্তু নামাজের পর রোজাও রাখো যেই যুক্তিতে, আমিও সেই যুক্তিতে শবে বরাত কোরআনেও নাই হাদিসেও নাই, কিন্তু আমি মানি সেই যুক্তিতে। কারণ ফার্সি শব্দ আপনি কোরআন হাদিসে খুলে পাবেন কিভাবে? কারণ কোরআন হাদিসের শব্দটা তো আরবি শব্দ, কোরআনের ভাষাটা কি? আরবি। আর ইবাদতের মধ্যে আমরা অনেক কথা বলি যেগুলি হচ্ছে ফার্সি আর উর্দু। তো ফার্সি উর্দু তো আপনি কোরআন হাদিসে পাবেন না। আমাদের সমাজে যেটা বেশি ব্যবহৃত হয়ে গেছে ওইটা আমরা বেশি ব্যবহার করি, কিন্তু তাই বলে যে এটা নাই, ব্যাপারটা তো এমন না। যারা শবে বরাত কোরআন হাদিস দিয়ে খুঁজতে চায়, তাহলে তারা তো বেহেশত খুঁজে পাবে না। যদি বলে আপনি কোথায় যাবেন, বেহেশতে যাব, তো বেহেশত তো কোরআন হাদিসে নাই, তো তাই বলে কি বেহেশত নাই? ওইটা আরেক শব্দে ব্যবহৃত হয়েছে জান্নাত, আর আমরা বলি বেহেশত। কোরআনে ব্যবহার হয়েছে জাহান্নাম, আমরা বলি দুজখ। কোরআনে ব্যবহার হয়েছে সালাত, আমরা বলি নামাজ। কোরআনে ব্যবহার হয়েছে সাউম, আমরা বলি রোজা। ঠিক তদ্রূপভাবে হাদিস শরীফে এসেছে লাইলাতুন নিসফি মিন শাবান, আমরা বলি শবে বারাআত।
এই বিষয় নিয়ে আর কোনো কথা আছে? ক্লিয়ার হয়েছেন তো সবাই? কারণ শবে বরাত এই দিনগুলি আসলে আমাদের মধ্যে বাড়াবাড়ি ছাড়াছাড়ির কমতি থাকে না। একদল মানুষ আছে বেশি বাড়াবাড়ি করে, আরেক দল মানুষ আছে একেবারে অস্বীকার করে বসে, আর আরেক দল মানুষ মধ্যবর্তী অবস্থায় আছে, হীনমন্যতায় ভোগে। কোন দিকে যাবে, পক্ষে যাবে না বিপক্ষে যাবে, সে বুঝে উঠতে পারে না, কোনটা করে জানি বিপদে পড়ে যায়। এই দিনগুলি আসলে তিন শ্রেণীর মানুষের আবির্ভাব হয়। এক দল অস্বীকার করে বসে, আরেক দল বেশি বাড়াবাড়ি করে, আরেক দল হীনমন্যতায় ভোগে। করবোটা কি? এই জন্য আজকে আপনাদের সামনে শবে বরাত শব্দটা ক্লিয়ার করে দিলাম। অবশ্যই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আছে, যদি কেউ শবে বরাত কোরআন হাদিসে খুঁজতে চায়, ঠিক তদ্রূপ তাকে আপনি পাল্টা প্রশ্ন করবেন, কোরআন হাদিসে আমাকে নামাজ দেখাও, কোরআন হাদিসে আমাকে রোজা দেখাও, কোরআন হাদিসে আমাকে বেহেশত দুজক দেখাও। যদি তুমি নামাজ দেখাতে পারো, আমিও শবে বরাত দেখাতে পারবো। যদি তুমি কোরআন হাদিসে রোজা দেখাইতে পারো, তাহলে আমিও শবে বরাত দেখাইতে পারবো। তুমি যে যুক্তিতে দেখাইতে পারো না, আমিও সেই যুক্তিতে দেখাতে পারি না। তাহলে শবে বরাত এই শব্দ কোরআন হাদিসে নাই কেন? এই শব্দটা ফার্সি শব্দ, আর এইটার আরবি শব্দ আসছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী।